দেখা যাচ্ছে অসংখ্য লোক সেখানে মানে অনেক জায়গার লোকেরা যার যার ছাদ আছে তার ছাদে উঠে উঠছে যাদের সম্ভব হয় স্পিড ফুড আমাদেরকে ব্যবস্থা করতে আমরা টাকা দেবো টাকা কোনো সমস্যা নাই এখন খাবারের দরকার নাই এখন আপনারা স্পিড ফুড ব্যবস্থা করতে নৌকার ব্যবস্থা করে দেন আমি নাম্বার দিয়ে দিচ্ছি আমাকে হোয়াটসঅ্যাপ করেন আমরা যত ভাড়া আসে আমরা দেবো ইনশাল্লাহ কিন্তু আপনার একটু দয়া করে স্পিড ফুড নৌকা টলারের ব্যবস্থা আমাদেরকে করে দিন আমরা এই যে গ্রামটা দেখতেছেন এই গ্রামটা টোটাল একদম ডুবে গেছে গ্রামের গ্রামের পুরো মানুষ ও দেখা যাচ্ছে সাদের উপরে শত শত মানুষ দেখান এদেরকে উদ্ধার করতে হবে এখন আমরা তিরান নিয়ে এই যে খাবারের চাইতে তিরান জরুরি

আমরা আবার খবর শুনতে পারছি যে আজকে রাতের অবস্থা ভয়াবহ হবে এই যদি তাদের কিভাবে যায় উদ্ধার করা যায় সেটি এলাকার যারা আছেন তাদের মধ্যে আমরা কিছু কথা শুনবো খাবারের দরকার নাই এখন আপনারা স্পিড বুটের ব্যবস্থা করতে নৌকার ব্যবস্থা করে দেন আমি নাম্বার দিয়ে দিচ্ছি আমাকে হোয়াটসঅ্যাপ করেন আমরা যত ভাড়া আসে আমরা দেবো ইনশাল্লাহ কিন্তু আপনার একটু দয়া করে স্পিড বুট নৌকা ট্রলারের ব্যবস্থা আমাদেরকে করে দিন আসসালাম আলাইকুম